গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও অনেকটাই ভালো আছি। Mamoni official চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শনিবার, আর এখন আমি আজকে ঘুম থেকে উঠেছি তোমার 5টায়, কিন্তু এসেছি 5:30। তো 5:30 থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আজকে শনিবারের দিনে এই মন্দির আর ঘরে কি কি কাজকর্ম আমাকে করতে হয় সারা দিন জুড়ে, তো সেটাই আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব। তো চলো বন্ধুরা, ব্লগটা আমি শুরু করে দিয়েছি, তোমরা দেখতে থাকো, গোটা ভিডিওটাই দেখতে থাকো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, আর যদি একটু বেশি বেশি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঘুম থেকে উঠে ব্রাশ করে তারপরে জামা কাপড় সব ছেড়ে, বাসি জামা কাপড় ছেড়ে চলে এসেছি মন্দিরে। মন্দিরে এসে সমস্ত কাজকর্ম করতে শুরু করে দিলাম, কারণ আজকে হচ্ছে শনিবার, তোমাদের যেটা আগে বললাম। আর শনিবারে তো মন্দিরে অনেক কাজ থাকে, যেহেতু বড় বাবার পুজো শনিবারের দিন, তো তাই মন্দিরটা ভেতরে দেয়ালগুলো সমস্ত কিছু মুছে নিলাম। আর এই মা তারা আর বজরংবলীর যে ছবিটা আছে সেটা একটু জল দিয়ে ধুয়ে নিলাম। চেষ্টা করি যে রোজই জল দিয়ে ধুয়ে নেওয়ার, কারণ রাস্তার পাশে যেহেতু মন্দিরটা না, প্রচণ্ড ধুলো হয়, প্রচণ্ড ধুলো পড়ে, তাই রোজই একটু জল দিয়ে ধুয়ে নিতে চেষ্টা করি। দেখো ভেতরটা তো আমার মোছা হয়ে গেছে, সমস্ত কিছু সুন্দর করে মুছে নিয়েছি দেয়ালগুলো। আর বাসনটা দেখছো আমি ওই ড্রামের ওপরে বার করে রেখেছি, বাসনটা এখনও আমার মাজা হয়নি। আগে আমি ধুয়ে নিয়েছি নিচের চাতালটা, আর তারপরে আমি এই যে বাসনগুলো মেজে নেব, কারণ ওই যে আলপনা দেবো তার জন্যই আমাকে আগে নিচটা ধুয়ে নিতে হয়, যাতে আমি বাসনগুলো মাজতে মাজতে একটু শুকিয়ে যায়। আর আজ যেহেতু গরম পড়েছে না, তো অনেকটাই শুকিয়ে যায় বাসন মাজতে মাজতে। তো দেখো এদিকে বাসনগুলো মেজে ধুয়ে মন্দিরের ভেতর রেখে তারপরে আলপনা দেবো, তারপরে গিয়ে আমার সমস্ত কাজ শেষ হবে, দিয়ে আমি ঘরে যাব। আর আজকে যেহেতু শনিবার, শনিবারে হচ্ছে ঘরেও অনেকটা কাজ থাকে, একটু বেশি মানে ডবল ডবল কাজ থাকে জানো তো, মানে ঘর মোছা এগুলো তো রোজই থাকে, কিন্তু আগের বাসনগুলো যেগুলো আর কি এঁটো না সেগুলোও মোছামুছি করতে হয়, আর গ্যাস ধোয়াধুয়ি করতে হয়, সমস্ত কিছু করতে হয়। আর বটি, শিল নোড়া সমস্ত কিছু ধোয়াধুয়ি করতে হয় জানো তো, কারণ নিরামিষ। আর নিরামিষ শুধু নয়, কারণ মাও হচ্ছে উপোস থাকে, তো সমস্ত কিছু ধোয়া মোছা করে আবার বিকালেও ধোয়া মোছা করে তারপরে রান্না করতে হয়। এদিকে দেখো কথা বলতে বলতে আমি একটু আলপনাও দিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি তোমাদের ভিডিও করে দেখাতে পারি না একা একা, কিন্তু মা এসেছিলো বলে আমি মাকে বললাম যে মা তুমি একটু ক্যামেরাটা ধরে দাও। মা একটু ক্যামেরাটা ধরে দিয়েছিল, তাই তোমাদের দেখাতে পেরেছিলাম। আর দেখো এখন আমার গোটা কমপ্লিট হয়ে গেছে মন্দিরটাতে আলপনা দেওয়া। চলো তোমাদেরকে একটু সুন্দর করে দেখিয়ে দিই। এই যে দুদিকেও দুটো ছোট্ট করে ফুল এঁকে নিয়েছি। আর এদিকে আমি এই ডিজাইনটা, আর না হ্যাঁ আলপনাটা দিতে দিতে আমার হচ্ছে খড়িমাটিটাই শেষ হয়ে গেছিলো, নাহলে আরও একটু হতো। আর খড়িমাটিটা যেহেতু শেষ হয়ে গেছিলো, এই যে এখানেই আমি স্টপ করে দিয়েছি। তো বন্ধুরা আলপনাটা কেমন হয়েছে তোমরা জানিও আমাকে কমেন্টে। আর দেখো এই যে হচ্ছে আমাদের বড় বাবা ঠাকুর। আর তারপরে দেখো আমি মন্দিরের সমস্ত কাজ করে গেটে তালা লাগিয়ে, বাইরের গেটটাই তালা লাগাইনি, ভেতরের গেটটাই তালা লাগিয়েছিলাম, দিয়ে ঘরে চলে এসেছি। আর ঘরে এসে আগে বাসনপত্র, এঁটো বাসনপত্র যেগুলো ছিল সেগুলো সব বার করে নিয়েছি, দিয়ে ওগুলোকে মেজেও রেখে চলে এসেছি। আর ওইটা তোমাদের কাছে শেয়ার করিনি, তো একবার বাসনপত্র মেজে রেখে এসেছি। দিয়ে আমি এখন জামা কাপড়গুলো একটু ভিজিয়ে দেবো, দিয়ে জামা কাপড়গুলো না কেচে নেবো। আর যেহেতু শনিবারের জন্য মা হচ্ছে মাদের বেড কভার এগুলোও সব কাচাকাচি করতে হয়, তা সেইগুলোও সব কেচে নেব, তাই আমি একটু ডুবিয়ে নিচ্ছি। জামা কাপড়গুলোকে আমি ওদিকে ভিজিয়ে এদিকে দেখো তোমার ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা আগে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, দিয়ে এই যে বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি। এখনও আমার বরমশাই দোকানে যায়নি, তো ও দোকানে বেরোবে, তারপরে ঘরদোর আমি ভালো করে মুছে নিতে পারবো। ততক্ষণ একটু ঝাড়টা দিয়ে এগিয়ে রাখছি কাজটা আর কি। এই গলিটা তো তোমাদের বলেইছি সবাই ব্যবহার করবে, কিন্তু ঝাড় দেওয়ার কাজটা শুধু আমাদেরই পড়েছে, তো কী আর করা যাবে। তাই যেহেতু আমরাও ব্যবহার করি, তা আমরা তো আর অপরিষ্কার করে রাখতে পারি না। যে কোনো জিনিস হোক না কেন পরিষ্কার আর পরিপাটি করে রাখলেই দেখতে ভালো লাগে। তাই দেখো ঝাড় টাড় দিয়ে এদিকে আমি ঘরের ভেতরটা মুছে নিয়েছি। আর এর আগে আমার বর চলে গেল দোকানে, তো ও চলে গেছে, গাড়িটা বার করেছে, তারপরে গিয়েই আমি ঘরটা মুছতে পেরেছি। এখনও বাসি বিছানাপত্র কিচ্ছু তোলা হয়নি, সেটাকেও তুলতে হবে। আগে ঘরদোর মুছে নিই। আর মা মেয়েটাকে একটুখানি বাইরে নিয়ে ঘোরাচ্ছে, ততক্ষণ আমার এদিকে কাজগুলো কমপ্লিট হয়ে যাবে।
আর ঝাড় দিয়ে আমি ওদিকে কাচাটাও কমপ্লিট করে এসেছি। জামা কাপড়গুলো যে ভেজাতে দিচ্ছিলাম তোমরা দেখেছো, কিন্তু কাচাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। শুধুমাত্র এরপর ঘরের কাজগুলো করে নিলেই হয়ে যাবে। আর এই কদিন ধরেই আমার খুব শরীর খারাপ, যেটা তোমাদেরকে বলেছি, কারণ গায়ে জ্বর রয়েছে, গালগুলো বেশ মতন ফুলে গেছে। আর হচ্ছে তোমার মনে হয় ঠান্ডার জন্যেই, ওয়েদার চেঞ্জের জন্যেই এরকমটা হচ্ছে। তো ডাক্তারের কাছে মা গেছিলো ওষুধ নিয়ে আসতে, যেহেতু আমার গালগুলো ব্যথাও করছে, কিছু খেতে গেলেই না এত ব্যথা করছে কি বলবো। তো মা গেছিলো ওষুধ নিয়ে আসতে, তো ডাক্তারবাবু ওই কথাটাই বললো যে অনেক পেশেন্টই এই ওষুধটা নিতে আসছে, কারণ অনেকেরই এরকম হচ্ছে, মানে গালগুলো ফুলে যাচ্ছে, তারপরে ব্যথা হচ্ছে, আর ওই যে জ্বর আসছে গায়ে, এরকমটা হচ্ছে নাকি প্রায়ই মানুষের। তো জানি না কেন এরকম হচ্ছে, হয়তো ওয়েদার চেঞ্জের জন্যেই হতে পারে আর কি। আর যখনই ব্যথার ওষুধটা খাচ্ছি তারপরেই আমি কিছু খেতে পাচ্ছি, আর ব্যথার ওষুধ না খেলে তো আমি কিছু খেতেই পারছি না, এত ব্যথা করছে গালগুলো। তো এরকমটাই হচ্ছে, তাড়াতাড়ি করে ঠিক হয়ে গেলেই ভালো হয়। তো বন্ধুরা দেখো, কথা বলতে বলতে এদিকে আমার অনেকটাই কাজ হয়ে আসছে। আর জানলাগুলো খুলে দিলাম। বরকে বলেছিলাম জানলাগুলো একটু খুলে দিয়ে যাবে, কিন্তু ও যতক্ষণ ঘরে থাকবে জানালাগুলো কিছুতেই খুলতে চায় না, জানলাগুলো কিছুতেই খুলতে চায় না। আমি যতবার বলবো যে জানলাগুলো একটু খুলে দাও, সকালের ফ্রেশ হাওয়াটা একটু ঘরে ঢুকতে দাও, কিন্তু ও বলবে না, জানলাগুলো সবসময় খুলে রাখবে না, ওর কথা। তাই ও যখন চলে যায় দোকানে তারপরেই আমি জানলাগুলো সব খুলে দিই। এদিকে আমার বিছানাপত্রটা ভালো করে আমি গুছিয়ে নিয়েছি, কারণ সব কাজ হয়ে গেলেও আমার বাসি বিছানাটায় গুছাতে দেরি হয়। বর যেহেতু থাকে বিছানাতেই বসে থাকে, ও যতক্ষণ না বেরোয় ততক্ষণ আমার বিছানা গোছানো হয় না। তো বিছানাটা আমি গুছিয়ে নিয়ে তারপরে দেখো একটু ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। আর এই দুদিন ধরে তো শরীরটা খারাপ ছিল বলে না কিচ্ছু মোছামুছি করা হয়নি জানো তো। আর রাস্তার পাশেই যেহেতু আমাদেরও ঘরটা, তো তার জন্য অনেকটা ধুলোবালি পড়ে থাকে, তো সেই জন্যেই আর কি মানে একদিন না মুছলেই ধুলো ধুলো মতন হয়ে থাকে। কাঁচগুলোতে তো পুরো বোঝা যায় যে ধুলো পড়েছে ধুলো পড়েছে, তাই একটু মুছে নিচ্ছি। তারপরে দেখো একবারে স্নান সেরে নিচ্ছি। স্নান সেরে একটা শাড়ি পরে নিয়েছি। আর এদিকে মা হচ্ছে জলগুলো নিয়ে এসেছিলো, সেগুলোকে তুলে নিয়ে একবারে বাসনপত্রগুলো গুছিয়ে নিয়েছি। আর মাম্মামকে তো খাওয়াতে হবে, ওকে না খাওয়ালে কি করে হবে। সেই সকালে একটা দুটো বিস্কুট খেয়েছে দুধ দিয়ে ভিজিয়ে, তারপরে আর কিছুই খাওয়ানো হয়নি। এই 9:30টার দিকে আমি এখন ওকে একটু ম্যাগি করে খাওয়াচ্ছি। আজকে একটু ম্যাগি খাওয়াচ্ছি, কারণ আলাদা আলাদা খাবার দিলেই খেতে ভালো লাগে তো বাচ্চাদের বিশেষ করে, তো তার জন্যে ওকে একটু ম্যাগি খাওয়াচ্ছি। আর দেখো ওকে খাওয়ানোর যে এত জ্বালা কি বলবো, এদিক ওদিক ছোটাছুটি করতে হয়। তো ওকে তো খাওয়ানো হয়ে গেছে, ও আর খেতে চাইছে না, তাই আমার জন্যও বানিয়ে নিয়েছিলাম, একবারে দুজনেরই বানিয়ে নিয়েছিলাম। আর মা তো খাবে না, কারণ মা আজকে উপোস আছে।
তারপরে দেখো একটু ম্যাগি খেয়ে নিয়ে এদিকে চলে এসেছি। বাবা নিয়ে এসেছিলো ফর্দের মালগুলো, মানে আমাদের সপ্তাহের যে সমস্ত মুদিখানার মাল আছে সেগুলো এনে দিয়েছিল, তাই সেগুলোকে আমি একটু গুছিয়ে রেখে দিচ্ছি। ডাল, তারপরে তেল, এগুলো সব ঢেলে রাখবো। আর যেগুলো আর কি রয়েছে এখনও, তো সেগুলোকে ওই হাঁড়িটার মধ্যে আমি রেখে দিই। তো যখন যখন লাগে তখন আমি ও হাঁড়িটা থেকে বার করে আবার কৌটোর মধ্যে ঢেলে ব্যবহার করি, এরকমটাই করি। এদিকে দেখো পাম তেলটা আমি ঢেলে নিচ্ছি। আর আজকে নিরামিষ রান্না আমাদের বাড়িতে শনিবার আর মঙ্গলবার পাম তেলেই করা হয়, সর্ষের তেল ব্যবহার করা হয় না। তো পাম তেলটাই ঢেলে নিয়েছি। তারপরে চলে এলাম রান্নার কাজে। আর আগের দিন মা দুপুরবেলাতে একটা সবজিওয়ালা এসেছিলো বলে তার কাছ থেকে নিয়ে নিয়েছিলো ভেন্ডি। তো সেই ভেন্ডিগুলোই আমি ধুয়ে এখন কেটে নেব। এই ভেন্ডিটা দিয়ে আলু দিয়ে ঝোল করব আর পোস্ত রান্না করব। আর ওই দেখো চিকচিকের মধ্যে বাবা নিয়ে এসে দিয়েছে ছোটো ছোটো দুটো বেগুন, একটা বেগুন পোড়াবো আর একটা ভাজা করব। তো এই রান্না হবে আজকে। তোমাদেরকে সবজিগুলো একবার দেখিয়ে দিই। বেগুনটা দেখেছো, বেগুনটা কতটা পোকা ছিল, একেতেই ছোটো তারপরে পোকা ছিল, তাই একটুখানি বেগুন হয়েছিল। আর দেখো পোস্তর আলু কেটে নিয়েছি, আর এদিকে ভেন্ডির তরকারি হবে, ভেন্ডিগুলো কেটে নিয়েছি, আলুটা এখনও কাটা হয়নি। তো ডাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে আমার। আর এদিকে হচ্ছে আমি পোস্তটা চাপিয়ে দিয়েছি, আলুটা ভেজে আর চাপিয়ে দিয়েছি, জল দিয়ে একটু সেদ্ধ হচ্ছে। এদিকে আমি পোস্তটা শিলের মধ্যে বেটে নিলাম। যেহেতু পোস্তটা মিক্সারে বাটা যায় না, শিলে করেই বাটতে হয়, তাহলে ভালো করে বাটা যায় মিহি করে। তো তাই আমি শিলে করে বেটে নিয়ে দেখো আলুটা আমার সেদ্ধও হয়ে গেছে ততক্ষণে। তো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি পোস্তটা দিয়ে নিয়েছি, দিয়ে একটুখানি ফোটাবো, ফুটিয়েই নামিয়ে দেবো। এর মধ্যে নুন দেওয়া হয়ে গেছে আমার, সব কিছুই ঠিকঠাক আছে, শুধু এবার নামিয়ে নেব। পোস্তটাও কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে দেখো একটা বেগুন পোড়ানো রয়েছে প্লেটের মধ্যে। তো বাবা বেগুন পোড়া খেতে খুব ভালোবাসে। আর আমাদের বাড়িতে শনিবারে বিশেষ করে কোনো জিনিস পোড়া হবে, আর শুনেছি নাকি শনিবারে পোড়াতেও হয় বাড়িতে কোনো জিনিস, তো মানে খাবার জিনিস পুড়িয়ে খেতে হয়, তো আমাদের বাড়িতে তো সেটা হয়, তাই একটা বেগুন পুড়িয়ে নিয়েছে। আর এই বেগুন পোড়া খেতে আমার শ্বশুরমশাই ভীষণ ভালোবাসে, কাঁচা লঙ্কা দিয়ে মেখে দেবো। যেহেতু সর্ষের তেল ব্যবহার হচ্ছে না, তাই সর্ষের তেল দিতে পারবো না। তো দেখো আর কয়েকটা পাঁপড় ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না, দেখছি দু একটা পাঁপড় পড়ে রয়েছে, সেগুলোকে ভেজে নিয়েছি। আর তারপরে ভেন্ডি আলুর তরকারিটাও করে নিচ্ছি। এদিকে ভেন্ডি আলুর তরকারিটা না একটু আদা বাটা, জিরে বাটা আর দিয়েছিলাম একটু তোমার শুকনো লঙ্কা বাটা, তাই লাল লাল দেখতে লাগছে। আর নুন হলুদ দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দিয়েছি। ফুটে গেলেই নামিয়ে দেবো। একটু মাখা মাখা করেই নামাবো, মাখা মাখা করেই খেতে ভালো লাগে। এদিকে আমি ঘরটাকে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমার এদিকে ঝাড় দেওয়া হয়ে যাবে, টুকিটাকি কাজগুলোও করা হয়ে যাবে, আর ওদিকে হচ্ছে আমার রান্নাও কমপ্লিট হয়ে যাবে। দুটো কাজই একসাথে হয়ে যাবে। তারপরে আবার মেয়েটাকে চান করাতে হবে, ওকে এখনও চান করানো হয়নি, ওকে খাওয়াতেও হবে। চলো বন্ধুরা, আমার রান্না বান্না তো হয়েই গেছে, এক ঝলক তোমাদের সব দেখিয়ে দিই রান্নাগুলো। এই দেখো হাঁড়ির মধ্যে তো ভাত রয়েছে, আর এই কয়েকটা পাঁপড় ভেজেছিলাম, আর এখানে হচ্ছে আলু পোস্ত মাখা মাখা করে, এখানে হচ্ছে মুগ ডাল, আর এখানে হচ্ছে তোমার বেগুন পোড়া, আর এই হচ্ছে আলু মাখা, আর কয়েকটা ওই যে বেগুন ভাজা করেছিলাম সেটা রয়েছে, আর এই হচ্ছে আমার ভেন্ডি আলুর ঝোল। তারপরে মাম্মাম সোনাকেও স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে এখন ওকে একটু পাউডার মাখিয়ে দিয়েছি, যেহেতু অনেকটা গরম পড়ে গেছে এখন, তাই পাউডার মাখিয়ে দিয়ে মাথা টাথা আঁচড়ে দিচ্ছি। তো ও তো কিছুতেই এক জায়গায় থাকবে না, ওকে আমি টেনে টুনে একবারে নিয়ে এসে তারপরে মাথা আঁচড়াচ্ছি। তো ওর সাথে ওরকমই করতে হয়, নাহলে আর পেরে ওঠা যায় না। তারপর দেখো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে অনেকটাই, আমি ওগুলো তুলে নিচ্ছি। আর হ্যাঁ, এটা হচ্ছে খাওয়া দাওয়ার পরের ভিডিও। এত রোদ বাইরে যে দেখো একদম মানে ক্যামেরাটায় ফ্যাকাশে ফ্যাকাশে দেখা যাচ্ছে, সূর্যের আলোটা পুরো মানে ওইদিকেই পড়েছিল। আর তারপরে দেখো জামা কাপড়গুলো আমি একটু ভাঁজ করে নিচ্ছি। আর বরমশাই দোকানে চলে গেছে, যেহেতু বিকেলবেলা হয়ে গেছে, বিকেল বলতে এখন ওই 3:30 বাজে। ও একটু খেলতেও যায়, আগে যাবে একটু মাঠে, একটু ক্রিকেট প্র্যাকটিস করে, তারপরে দোকানে যায়। ততক্ষণ আমিও এদিকে ঘরের কাজগুলো করে নিচ্ছি। মেয়েটাকে মা নিয়ে একটু ঘুরু ঘুরু করছে, কারণ মেয়েটার ঘুম হয়ে গেছে, ও আর ঘরে থাকতে চাইছিল না, তাই মা নিয়ে একটু ঘুরু ঘুরু করছে। ততক্ষণ আমি বিকালে সমস্ত কাজগুলো গুছিয়ে নিচ্ছি। এদিকে আমি গ্যাসটাকে সুন্দর করে আবার একবার মুছে নিলাম, কারণ হচ্ছে যেহেতু রান্না হবে, এই রান্নাটা আবার মা উপোস আছে যেহেতু পুজো দিয়ে এসে খাবে, সিমুই টিমুই রান্না হবে, তো তার জন্যে আবার একটু মুছে নিলাম। তো বন্ধুরা চলো সমস্ত কাজকর্ম আগে সেরে নিই, তারপরে আবার ফিরে আসছি।
রুটি করার জন্য আটা নিতে গিয়ে দেখি আটা তো সব বাড়ন্ত হয়ে গেছে, তো তার জন্যই আমি এখানে হচ্ছে আটাগুলো মিশিয়ে নিচ্ছি। তো 3 প্যাকেট তোমার দিয়েছিলাম রেশনের আটা, আর 5 কেজি মতন দিয়েছি দোকানের আটা, দিয়ে সব মিলিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই বড় গামলাটা হলেই আর কি ভালো হয় মেশানো। তো ভালো করে মিশিয়ে নিয়ে আমি ওই যেই আটা রাখা বালতিটার মধ্যে তুলে রেখে দিয়েছি। এখন দেখো আমি আটা মাখবো বলে কিছুটা আটা নিয়ে নিলাম। তো এই অল্পই আটা মাখবো, কারণ আমি রুটি খাবো না, ভাত রয়েছে, দুপুরের ভাতটা কে খাবে? আমার রুটি খেতে অতটা ভালো লাগে না, ভাত হলে মনে হয় আর কিচ্ছু চাই না। তো আমি ভাতটা খাবো আর তিনজনের জন্য রুটি করে দিয়ে দেবো। তো আটাটা মেখে তো আমি ওদিকে লেচি করে রেখে দিয়েছি। আর দেখো ডেচকিটার মধ্যে দিয়ে দিয়েছি তোমার দুধটাকে গরম করতে। আর এদিকে আমি সিমইটাকে একটু ভাজা ভাজা করে নেব। আর এই সিমইটা যতটা ভাজা হবে ততটাই খেতে ভালো লাগে। একবারে ভেজে আমি দিয়ে দিলাম দুধের মধ্যে, আর পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। একটুখানি ফুটে গেলে নামিয়ে নিয়েছি। আর তারপরে দেখো এদিকে আমি আলু ভাজা করে নিচ্ছি। ওদিকে আমার আগে রুটি করা হয়ে গেছে, তারপরে আমি আলু ভাজাটা চাপিয়ে দিয়েছি। মায়ের খাবারগুলো আমি আলাদা করে ও ঘরে রেখে এসেছি। তারপরে এখানে নুন, মানে যেহেতু আলু ভাজাতে নুন দেওয়া হয়, মায়ের খাবারে ঠেকাঠেকি করলে মা আবার খেতে পারবে না, তো তার জন্যে আলু ভাজাটা আমাকে মানে তরকারি আমাকে শেষেই করতে হয়। তো বন্ধুরা এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।